আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। নতুন একটি মাস শুরু হলো, আজকে জুলাইয়ের ফার্স্ট, আজকে হচ্ছে জুলাই মাসের 1 তারিখ। চিন্তা করলাম নতুন করে শুরু করি আপনাদের সাথে। অনেকদিন তো গ্যাপ দিলাম, সবাই আমাকে মিস করতেছে, আমিও সবাইকে অনেক মিস করছি, অনেক মিস করছি। আসলে শরীর মন ভালো, শরীর ভালো না থাকলে তো মন ভালো থাকে না। তো বাসায় কাজ টাজ তেমন করি নাই। তো এখন হচ্ছে যাচ্ছি সাফিরাকে নিয়ে যাচ্ছি সাফিরা টিচারের বাসায়। বাসা টাসা সবই অগুছালো, ওকে টিচারের বাসায় দিয়ে এসে তারপরে হচ্ছে বুয়া আসবে, বাসা গুছাবো, তারপরে হচ্ছে অনেক কাজ আজকে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে আমি সাফিরাকে দিয়ে আসি, চলুন সাফিরার সাথে একটু কথা বলে নিই। আপনাদেরকে সবাইকে অনেক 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 স্বাগতম আর সবার জন্য অনেক ভালোবাসা। তাহলে চলুন সাফিরার সাথে আমরা একটু কথা বলি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome back to another vlog on Mother and Daughter Vlogs. তো আজকে হলো আমি টিউশন করব আর আম্মু হলো বাসা গুছাবে আর আমি পড়বো, because আমার পড়তে হবে। সো হ্যাঁ।
হ্যাঁ, আর সকাল সকাল হয়েছে আমার হাজবেন্ড বাজারে গেছে, বাজার থেকে যে কালকে রাতে আমি ম্যাঙ্গো অনেক মিস করছি, এগুলো নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, আর যেন কি কি নিয়ে আসছে। আর উনি হচ্ছে এখন ওখানে বসে বসে টিভি দেখতেছে। এই হচ্ছে আমার পছন্দের ম্যাঙ্গো এটা, মানে আমি একটু হ্যাঁ, ম্যাঙ্গো টাইপ আছে বাবা, ম্যাঙ্গো অনেক রকমের আছে।
টাইপ আছে।
তোমার ব্যাগ রেডি, নিয়ে নাও। তাহলে আমরা যাচ্ছি এখন।
জিজ্ঞেস করতে হবে। আল্লাহ, এত খারাপ লাইটিং।
লিফটের ভিতর কি লাইট আছে?
থাকা দরকার।
তাহলে আমরা যাচ্ছি সাফিরার টিচার হাউস।
খুব ভালো না?
না, খুব ভালো না, ব্যাপারটা খুবই বাজে।
তাও একবার চিনা চিনা লাগছে।
কাকে? আমি চিনি না।
আমার না
হয়তো দেখছো, এই রোডে হয়তো থাকে। সাফিরাকে বলছিলাম রিক্সা দিয়ে যাই, সাফিরা বললে না, হেঁটে যাবো।
যাওয়ার লাভ আছে? জাস্ট 3 মিনিট আম্মু, লিটারালি 3 মিনিট।
যাওয়ার লাভ।
F ব্লকে। It's only F block. It's not like মনে না যে আমরা রূপায়ণের বিল্ডিং এ যাচ্ছি। রূপায়ণের বিল্ডিং এখানে অনেক কাছে।
এই যে কই রূপায়ণ কই যাই আসছি।
ওইখানে ওই সাইড দিয়ে।
ও।
যে সাইড দিয়ে বসুন্ধরা থেকে বের হয় না, ওই।
সাফিরাকে দিয়ে আসলাম।
অনেকদিন না হাঁটলে না, মানে না হাঁটলে আমি তো কোথাও যাইও না, বাসায় থাকি। তো না হাঁটলে পরে হঠাৎ করে হাঁটলে কষ্ট হয়ে যায়। বাসায় গিয়েছে কত কাজ। ঈদে আমি একটা বিছানার চাদরও চেঞ্জ করি না। সত্যি কথা বলতে কি, ঈদে 3-4 দিন আগে চেঞ্জ করছিলাম, পরে যে ঈদে আর কিছু করবো সেটাও করি নাই। শুকেস টুকেস সব ময়লা, কিন্তু আজকে শুকেস ক্লিন করবো না, আজকে হচ্ছে কাপড় গুছাবো, অনেক কাপড় মানে অগুছালো, সেগুলো গুছাইতে হবে। তো পানি খেয়ে নে, পানি পিপাসা লাগছে। যা দাও, গ্লাস খুলে দাও, ইয়া গ্লাস খুলে খালি নেটটা দিয়ে দাও, যে মাছি আসে। একটু আগে আমি পর্দা টর্দা সরাই গেছি, স্যার এসে আবার সব পর্দা লাগাই দিছে। মাঝে মধ্যে ও শুধু পর্দা লাগাই দেয় সব ঘরে সব। সাফির বাবা, which phone? Where? হ্যাঁ, which one? পাই না, কোন ফোন করছে? আমার তো একটাই phone. This one? Where is other one? You see? কালকে হয়েছে ওনারা আমার হাজবেন্ড যে ডাটা শাক নিয়ে আসছে, ওই ডাটা শাক থেকে ডাটা বাচ্ছে, ওইগুলো এখন আমি কাটতেছিলাম, ফেলে দিব। 200 টাকা না 250 টাকা ডাটা জানিয়ে নিয়ে আসছে, ওর তো শুধু শাক ইউজ করছে। আর এখানে মনে করেন অনেকগুলি ইয়া শুধু আগা নিয়ে আসছে শাকের সাথে। তো এখন হচ্ছে আমি এগুলা কাটবো, কেটে তারপর বিছানা গুছাবো, কাপড় গুছাবো।
আমার হাজব্যান্ড এসে আমার জন্য রুই মাছ নিয়ে আসছে, আর ওনার জন্য হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে আসছে। তেলাপিয়া মাছ, আল্লাহ কি অবস্থা! তাই দায় রান্না করা কাম করলে পানি দিয়া পুরো ক্যাট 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 বানায় লাই। এই মাছ দিয়া বোম্বাই মরিচ দিয়া ঝোল করা হবে, ওনার সিস্টেমে খাবে আর কি, খুব মজা লাগে। দেখেন ওনারা কিন্তু মাছের পিস বড় বড় করে, ঠিক আছে, পারলে আরো বড় বড় করতো। বুঝছো? খালি ফুলকা দুইটা বার করবো, আর কোনো না। আর আমি দিব, কারণ মাছ ধোয়া। বাসা অন্ধকার বানায় রাখছে। আমি হচ্ছে এখন আম দিয়ে মুড়ি দিয়ে খাবো, নাস্তা খাবো। এটা যদিও নাস্তার টাইম না, তবু নাস্তা খাবো, কারণ আম আনছে আর আম খাবো না মুড়ি দিয়ে। আমার মতো কে কে আম দিয়ে মুড়ি দিয়ে খান? আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়েও মজা, কিন্তু আজকালকার পোলাপাইন খায় না। আমার মেয়ে তো ভুলে মুখেও নেবে না আম দুধ ভাত, এগুলো সে খাবে না। সে খাবে হয়েছে একটু শক্ত আম, ইয়ে দিয়ে কেটে, চাকু দিয়ে কেটে তারপর খাবে। সে নরম আম খাবে না, নরম আমও না, আম দুধ মুড়িও না।
আর মাছির জন্য সব বন্ধ করে রাখতে হয়। খাইয়ে নিই, তারপরে বাকি কাজ। আর এই দেখেন গ্যাসের অবস্থা, দেখছেন? তারপরে বসায় রাখছি 2-3 ঘন্টার জন্য, বাধ্য হতে হবে।
Excited to be here. I'm here with Jude Bellingham, coach of Nigerian football player. It's been all over the world. How are you doing today? All right, so glad to be here. First of all, I want to just talk about how amazing you are as a football player, as an athlete, from Grenada,
You want sleep?
What is this again now?
Spain to England to China, back to England, and now in Saudi Arabia.
It's mango. What is your problem?
Grassroots.
হ্যাঁ,
You have an academy. And what inspired you to start an academy?
আমার এটা আবার কি বুঝে না তো কিচ্ছু দাদা। দেশে মুড়ি হয় না, নাকি মুড়ি হয় কইতারি না। এখন হচ্ছে আমি একটু আম আর মুড়ি খাচ্ছি। অবশ্য মুড়ি খেলে আমার তালু ছিলে যায়। ভাত তো বসাই দিলাম, গরু মাংস ডাল রান্না আছে, এগুলি এখন খাবো। আর রাতে হচ্ছে রান্না করবো রুই মাছ দিয়ে, ডাটা দিয়ে, আর একটু মাছ ভুনা করে রাখবো কালকের জন্য, যেন শুধু গরম করে দিতে পারি। তো জানি না ওই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা। বাংলাদেশ জাতীয় ফল কাঁঠাল না দিয়ে আম দেওয়ার দরকার ছিল। আর আম হয়তো অধিকাংশ মানুষের পছন্দ এবং খাইতে অত ভেজাল লাগে না। কাঁঠাল খাওয়া তো অনেক ঝামেলা, হাতে আঠা লাগে, খুলতে কষ্ট। জাতীয় ফলটা আম হলে ভালো হতো, তাই না?
আর আপুরা ভাইয়ারা যারা নতুন আছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। এখন তো আর কিছু রান্না করতেছি না, জাস্ট ভাত বসাই দিলাম। আজকে এটাই রান্না, কালকের জন্য হবে হচ্ছে বললাম না রুই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল আর হচ্ছে মাছ ভুনা। আজকে গরু মাংস আর ডাল আর ভাত। আমার হাজবেন্ড গান শুনতেছে। তাহলে আমি খেতে থাকি। বৃষ্টি হইতেছে, কেমনে যাই? ঝিরি ঝিরি পড়তেছে, ওই যে পানিতে বোঝা যায়, দেখছেন পানি জমে গেছে এখানে। এ মামা যাবেন সামনে? 2টা বাজে, এখন লিফট বন্ধ করে দিবে, এখন উপর উঠতে হবে হাইটে হাইটে। বিপদে আছি, সেই 6তলা। দাঁড়ান আসি আমি ওই পাশে। মাছ দিছি, হাতে মাছের গন্ধ, ই দিয়ে ধুইছি তারপরে। ওরে আল্লাহ, যান সামনে।
Look, smile. Smile.
তো পড়া থেকে আইসে বাবার হাক করলো, ও হয়েছে ঘুম থেকে উঠে বাবার একটা হাক দিবে, মার একটা হাক দিবে, এটা ওর প্রধান কাজ। আর বাইরে থেকে আইসা যারা রাখা যাবে তারা আইসা তাড়াতাড়ি হাক দিবে।
আর যদি আমি না হাগ করি তার মানে আমি রাগ।
হ্যাঁ হ্যাঁ, আর ও যদি না হাক করে তার মানে ও রাগ।
How is your teachers as well?
Very bad. Her leg is paining her and her leg is also broken.
Yeah, she buy two stick for walk.
Crutches. You know those things that,
That time you buy.
yeah, those arms.
You buy for when you
What
Crunches, crunches, crunches.
making.
kind of fault is she for?
You know, she,
I don't know. This full feet she plaster. Doctor plaster.
yeah, so it's like she was walking to her university and like the university used holes as decoration. So she backed up in one of the holes and she fell. She actually twisted her ankle, but then
I said, Papa, pause na. She is talking to you, pause.
Remove this
Sound.
her this bone sticked out and it was broken. This bone sticked out. It was like this.
তার জন্য রান্না করে কে?
And then, huh?
কে রান্না করে কে ওর জন্য?
Her friend
But now the swelling is going down.
ফ্রেন্ডরা?
It's going down a bit, but she still feels pain. She's on 1 month bed rest.
সাফিরা মাথার চুল কি চিকি চিকি করতেছে দেখছে, এগুলো কিন্তু বৃষ্টির পানি, চিক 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 করতেছে।
I'm a chicky chicky girl.
দুপুরে খাওয়া শেষ, মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের বাবা ঘুমাচ্ছে, ছেলের জন্য খাবার পাঠিয়ে দিলাম। কিন্তু আমি এখন ঘুমাবো না, আমার চোখে এখন ঘুম নাই। আমি এখন বসে বসে বাইরের দৃশ্য দেখতেছি আর আম খাচ্ছি। আমার মতো কে কে এভাবে আম খান জানাবেন কিন্তু। তো বাপ বেটি হয়েছে বাসায় ঘুমাইতেছে, আর আমি হয়েছে এখানে চলে আসছি ছাদে, একা একা হাঁটতেছি। সবুজটা বৃষ্টি হলে না, বৃষ্টি হওয়ার পর সবুজটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? বৃষ্টির পরে সবুজটা দেখতে অনেক ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে, আমার মনে হয় সবারই ভালোই লাগে আমার মতো। উপরে যাব না, আমার ভয় লাগে উপর থেকে নামতে পর আমার না ভয় লাগে এদিক দিয়ে, কেন জানি। এই যে বৃষ্টির পানি, আরো নাকি 2-3 দিন বৃষ্টি হবে। আম্মারে ফোন করছি, আম্মা বলল, আম্মা আবার খবর দেখে অনেক, বুঝছেন? আম্মা অনেক খবর দেখে। এখানে জানি কে কি গাছ লাগাইছে, মনে হয় লাউ গাছ লাগাইছে বা মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, বিচি লাগাইছে আর কি, হইতেছে মনে হয় দারোয়ান বাইরের বউ লাগাইছে।
গোলাপ গাছটা সতেজ হইতেছে, মধ্যে তো মরেই গেছিল। তো এখন তো বিকাল বিকাল পর্যন্ত আপনাদের সাথে সব শেয়ার করলাম। আর রান্না তো করতে পারি নাই, কারণ গ্যাস তো নাই। রান্না করব সন্ধ্যার পরে, বাট কি রান্না করব সেটা আপনাদের সাথে কালকের ভিডিওতে পাবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। সবাই অনেক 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 ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন সবাই। আর আমার জন্য অনেক দোয়া করবেন, আমার পরিবারের জন্য, আমার ছেলে মেয়ের জন্য, আমার হাজবেন্ডের জন্য, মার জন্য, সবার জন্য, আমার যা আছে সবার জন্য দোয়া করবেন, নিশ্চয়ই দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে অনেক ভালো রাখে, সবাই সবার পরিবার নিয়ে যেন অনেক ভালো থাকে। আর যারা নতুন আসবেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।